গাজায় গণহত্যা চালাতে ইসরায়েল এমন অস্ত্র ব্যবহার করেছিল যা মুহূর্তের মধ্যে মানুষের শরীরকে গলিয়ে দিতে সক্ষম। উচ্চ তাপমাত্রা প্রয়োগ করে মানব শরীরকে বাষ্পীভূত করে দেয় ইসরায়েলের ব্যবহৃত এই অস্ত্র। গাজা উপত্যকায় নিখোঁজ দুই হাজার আটশো বিয়াল্লিশ জনের বিষয়ে অনুসন্ধানে ইসরায়েলের এই ভয়ঙ্কর অস্ত্রের বিষয়টি উঠে আসে আল জাজিরার তদন্তে। আল জাজিরার তদন্ত প্রতিবেদন the rest of the story অনুসারে দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর থেকে গাজার সিভিল ডিফেন্স টিম দুই হাজার আটশো বিয়াল্লিশ ফিলিস্তিনিকে নথিভুক্ত করেছে, যারা নিশ্চিহ্ন হয়ে গেছে। তাদের রক্ত বা মাংসের ক্ষুদ্র অংশ ছাড়া আর কোনো দেহাবশেষ খুঁজে পাওয়া যায়নি।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt Bay.
Welcome to Salt Bay.
বিশেষজ্ঞরা এর পেছনে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ থার্মাল বা থার্মোব্যারিক অস্ত্রকে দায়ী করছেন। আমেরিকা ও ইউরোপ থেকে এসব অস্ত্র সরবরাহ হয়েছে। এসব হামলায় আমেরিকার M K eighty four, B L U one hundred nine bunker buster এবং G B U thirty nine precision glide বোমা ব্যবহার করা হয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এসব অস্ত্রের ভয়াবহতা জেনেও সেগুলো পাঠানো অব্যাহত রাখে পশ্চিমা দেশগুলো। রুশ সামরিক বিশেষজ্ঞ ভ্যাসিলি ফাতিগারভ জানান, এই বোমাগুলোতে অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম এবং টাইটানিয়াম পাউডার মেশানো হয়, যাতে আগুনের গোলকটি দীর্ঘ সময় ধরে জ্বলতে পারে এবং তাপমাত্রা আড়াই হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক ডক্টর মুনির আল বুরশ জানান, মানুষের শরীরের প্রায় আশি শতাংশই পানি। তিন হাজার ডিগ্রির বেশি তাপমাত্রা এবং সাথে প্রচণ্ড চাপ কাজ করলে মানুষের শরীরের টিস্যুগুলো বাষ্পীভূত হয়ে ছাইয়ে পরিণত হয়। গাজায় ইসরায়েলের গণহত্যার বিচার না হওয়া আন্তর্জাতিক বিচার ব্যবস্থার চরম ব্যর্থতা বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, ভয়ঙ্কর এসব অস্ত্র ব্যবহারের দায় শুধু ব্যবহারকারী দেশের নয়, সরবরাহকারী দেশগুলোরও রয়েছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী বেসামরিক ও সামরিক লক্ষ্য আলাদা করতে না পারা অস্ত্রের ব্যবহার যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে বলেও মনে করছেন আইন বিশেষজ্ঞরা। Samia Jannah, One International Desk.